আরেকটা খারাপ দিক হচ্ছে কিয়ামতের দিবসে যখন মানুষ কবর থেকে বের হবে, তাহলে যিনি সুদ খান, সুদের সাথে জড়িত, তিনি আপনার জিনে ধরা মানুষের মতো একেবারে মানে দিকভ্রান্ত হয়ে আপনার উঠবে আল্লাহর সামনে। এটা কিন্তু বিশ্রী ধরনের হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। প্রিয় ভাইরা আমার, ইতিপূর্বে আমরা আলোচনা করতেছিলাম সুদের ভয়াবহতা নিয়ে। আরও কিছু ভয়াবহতার কথা আলোচনা করব, কারণ এটা ভয়াবহ আপনার একটা অপরাধ। এই কারণে তার ভয়াবহতা কত বেশি সেটা জানতে পারলে ইনশাআল্লাহ আমরা এটাতে বিরত থাকতে পারবো। সুতরাং আরও কিছু ভয়াবহতার দিক হচ্ছে, যে সুদ ভক্ষণ করে সে আপনার মৃত্যুর পরে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। যেমন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারসাখি জীবনের একটা আপনার বিস্তারিত বর্ণনা দিয়েছেন যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে মানে এরকম দুইজন ব্যক্তি এসে ঘুমন্ত অবস্থায় ধরে নিয়ে গেলেন, অনেককে দেখাইলেন, মানে শাস্তিপ্রাপ্ত অনেকজনকে দেখাইলেন। দেখানোর পরে লাস্টে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনার মধ্যে আসে যে তিনি যাচ্ছিলেন, দুইজন যখন তাকে ধরে নিয়ে গেল, উনি একটা রক্তের নদীর পাশ দিয়ে যাচ্ছিলেন। দেখলেন যে ওই নদীর মধ্যে একজন দাঁড়িয়ে আছে আর পাড়ের মধ্যে আরেকজন দাঁড়িয়ে আছে, তার পাশে কতগুলা পাথর আছে। মানে সে ওইখানে অবস্থান করতেছে পাড়ের মধ্যে, একজন নদীর ভিতরে, মানে ওই রক্তের নদী। তখন ওই ব্যক্তি, রসুল দেখতেছিলেন যে ব্যক্তি নদীর মধ্যে আছে, সে যখন বাইর হওয়ার জন্য চেষ্টা করে, ওই লোকটা তার সামনের একটা পাথর তার মুখ বরাবর মারে, মারলে সে আবার ওই আগের জায়গায় যেখানে সে ছিল সেখানে পৌঁছে যায়। এইভাবে যখনই সে বের হয়ে আসতে চেষ্টা করে, ওই ব্যক্তি পাথর মারলে আবার আগের জায়গায় চলে যায়। শেষ পর্যন্ত যখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা জিজ্ঞাসা করেছেন ওদেরকে যে এ কে, তখন রসুলকে জানানো হয় যে যাকে আপনি দেখছেন রক্তের আপনার নদীর মধ্যে, সেই ব্যক্তি হচ্ছে সুদ যে খায়। তাইলে সুদ যে খায় বারজাখি জীবনে সে শাস্তির সম্মুখীন হবে, কারণ এটা বারজাখি জীবনে বর্ণনা দেওয়া হয়েছে। তাইলে একজন ব্যক্তি সুদ খাইলে বারজাখি জীবনে এরকমভাবে আপনার রক্তের নদীর মধ্যে অবস্থান করতে হবে, সেখানে বের হয়ে আসতে পারবে না সেখান থেকে। প্রিয় ভাইরা, আরেকটা খারাপ দিক হচ্ছে কিয়ামতের দিবসে যখন মানুষ কবর থেকে বের হবে, তাহলে যিনি সুদ খান, সুদের সাথে জড়িত, তিনি আপনার জিনে ধরা মানুষের মতো একেবারে মানে দিকভ্রান্ত হয়ে আপনার উঠবে আল্লাহর সামনে। এটা কিন্তু বিশ্রী ধরনের হয়ে থাকে। আল্লাহ জাল্লাহু বলতেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী খাব্বাতহু শাইতানু মিনাল মাস। আল্লাহ জাল্লাহু বলেন, যারা সুদ খায় তারা যখন কিয়ামতের দিন উঠবে তখন ওই ব্যক্তির মতো উঠবে যাকে শয়তান ধরেছে, মানে জিন শয়তান যাকে ধরেছে। জিন শয়তান ধরলে মানুষ মানে নিজের নিয়ন্ত্রণ হারা হয়ে যায়, তখন দিকভ্রান্ত হয়ে সে ছুটাছুটি করে, হ্যাঁ, তখন সে নিজের নিয়ন্ত্রণ রাখতে পারে না। এইভাবে একজন ব্যক্তি যে সুদ খাবে, কবরের থেকে যখন সে কিয়ামতের দিন উঠবে তখন এরকম জিনে ধরা মানুষের মতো, হ্যাঁ, অস্থির হয়ে উঠবে। কেন? আল্লাহ জাল্লাহু পরে বললেন এদের দোষ কি, কেন এরকম ভাবে উঠবে? কারণ তারা অপরাধ করেছে। তারা বলছে ইন্নামাল বাইউ মিসলু রিবা, তারা বলছে যে বেচা বিক্রি করলে যে লাভ হয় সুদের লাভ একই রকম। না, এটা ভুল কথা, দুইটা একই রকম না, একটা হালাল একটা হারাম। সুতরাং এই কারণে এই অবস্থা তার হয়েছে। সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ থেকেও চমৎকার একটি কথা পাওয়া যায়। তিনি বলছেন আকুল রিবা ইউবআতু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক, যে যেই ব্যক্তি সুদ খায় তাকে কিয়ামতের দিন উঠানো হবে এমন অবস্থায় যে সে পাগলের মতো, হ্যাঁ, লাগে যে তার মানে মরে যাচ্ছে মরে যাচ্ছে এমন একটা অবস্থায়, মানে শ্বাস বন্ধ হয়ে আসবে এমন অবস্থায় তাকে উঠানো হবে। দাহাক রাহিমাহুল্লাহ তিনিও চমৎকার একটি কথা বলেছেন। তিনি বলেছেন মান মাতা হুয়া ইয়াকুলু রিবা ইউবআতু ইয়াউমাল কিয়ামাতি মুতাখাব্বিতান কাল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। তিনি বলেছেন কোন ব্যক্তি সুদ খাওয়া অবস্থায় যদি মৃত্যুবরণ করে কিয়ামতের দিন তাকে উঠানো হবে দিকভ্রান্তের মতো, যে ব্যক্তিকে শয়তান আক্রমণ করেছে সেই ব্যক্তি যেরকমভাবে অস্থির হয়ে পড়ে তার মতো করে কিয়ামতের দিন উঠানো হবে। প্রিয় ভাইরা, আরেকটা হচ্ছে কেউ যদি সুদ খায় তাইলে আপনার তাকে জাহান্নামের হুমকি দেওয়া হয়েছে। আল্লাহ জাল্লাহু হ্যাঁ বলেছেন পরিশেষে সুদের কথা বলার পরে বলছেন ওমান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, কোন ব্যক্তি যদি সুদি কাজ কারবার থেকে ফেরত না আসে তাহলে তারা জাহান্নামী হবে, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। সুতরাং সুদি কাজ কারবার করার কারণে আপনার জাহান্নামে যেতে আমরা বাধ্য হব। এই কারণে সুদি কাজ কারবার থেকে প্রিয় ভাইয়েরা আমরা ফিরে আসব। প্রিয় ভাইয়েরা, এর পরিশেষে আমরা একটা কথা বলতে চাই যে আমরা সুদের বর্ণনা যখন দিয়েছি তখন বলছিলাম যে কিছু পণ্য এমন আছে যেগুলো হচ্ছে সুদি পণ্য বলা হয়। শরীয়তে 6টা পণ্যকে টার্গেট করেছে, সেগুলোকে সুদি পণ্য হিসেবে ধরা হয়েছে। স্বর্ণ, রূপা এবং এরকমভাবে গম, যব, এরকমভাবে খেজুর আর লবণ, এগুলাকে আপনি সুদি পণ্য বলা হয়েছে। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আয-যাহাবু বিয-যাহাব ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দা ওয়াল বুররু বিল বুররি ওয়াশ শাঈরু বিশ শাঈর ওয়াত তামরু বিত তামরি ওয়াল মিলহু বিল মিলহি মাসালান বিমাসাল সাওয়াআন বিসাওয়া ইয়াদান বিয়াদিন ফাইযা ইখতালাফাত হাযিহিল আসনাফ ফাবিউ কাইফা শি'তুম ইযা কানা ইয়াদান বিয়াদ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বর্ণের বিপরীতে স্বর্ণ যদি কেউ বিক্রি করে, রূপার বিপরীতে রূপা বিক্রি করে, এরকমভাবে আপনার গমের বিপরীতে গম, যবের বিপরীতে যব, খেজুরের বিপরীতে খেজুর, এরকমভাবে লবণের বিপরীতে যদি লবণ বিক্রি করতে চায় তাহলে সমান বিক্রি করতে হবে, বাড়তি নিতে পারবে না।
মানে খেজুর আপনি যদি 1 কেজি দিয়ে 2 কেজি খারাপ খেজুরের বিনিময়ে 1 কেজি ভালো খেজুর দেন, সেটা চলবে না, বলছে সমান হতে হবে। আরেকটু হচ্ছে ইয়াদান বিয়াদ, নগদ হতে হবে। এই জাতীয় জিনিসগুলো কিন্তু নগদ বিক্রি করতে হবে। আপনি খেজুর একজনকে বিনিময় করতেছেন 1 কেজি বিনিময়ে আরেক কেজি, নগদ বিক্রি করতে হবে। হ্যাঁ, নগদ ছাড়া হবে না, বেশ কমও করা যাবে না, আবার নগদ বিক্রি করতে হবে। রাসূল বলছেন ফাইদা ইখতালাফাত হাযিহিল আসনাফ, যদি জিনিসে জিনিসে বেশ কম হয়, যেমন স্বর্ণ আর স্বর্ণ বেশ কম করে বিক্রি করতে পারবেন না, নগদ বিক্রি করতে হবে। রূপা আর রূপা বেশ কম করে বিক্রি করতে পারবেন না, গম গম বেশ কম করে বিক্রি করতে পারবেন না, এরকম জব জব বেশ কম করে বিক্রি করতে পারবেন না, এরকমভাবে লবণ লবণের বিপরীতে বেশ কম করে বিক্রি করতে পারবেন না, খেজুর খেজুরের বিপরীতে। কিন্তু আপনার যদি এমন হয়, বেশ কম যদি হয়, আপনার স্বর্ণকে রূপার পরিবর্তে বিক্রি করতেছেন, হ্যাঁ, এরকমভাবে খেজুরকে লবণের বিপরীতে বিক্রি করতেছেন, তখন কিন্তু বেশ কম করা যাবে, কিন্তু নগদটা থাকতে হবে। বেশ কম করা চলবে এগুলোর মধ্যে যদি আপনার ধরনে বেশ কম হয়, মানে একই রকম জিনিস না হয়, অন্য প্রকারের সাথে বিক্রি করলে হ্যাঁ আপনার নগদ বিক্রি করতে হবে, কিন্তু বাড়তি নেওয়া যাবে, তখন সমস্যা নাই আপনি, কারণ স্বর্ণের দাম হয়েছে বেশি, রূপার দাম কম, তাইলে আপনার স্বর্ণ এক ভরি রূপার কয়েক ভরির সমান, এই কারণে বেশ কম করা যাবে। আপনি খেজুর 1 কিলো আর লবণের কিলো কি সমান? সুতরাং খেজুর 1 কিলো দিয়ে অনেক কিলো লবণ পাইবেন। সুতরাং যদি এগুলো বেশ কম করা হয়, মানে দুইটা একই রকমের না হয়, তাহলে বেশ কম করে বিক্রি করতে পারবেন, কিন্তু নগদ বিক্রি করতে হবে। আর যদি একই রকম হয় তখন কিন্তু নগদও বিক্রি করতে হবে, সমানও বিক্রি করতে হবে, সমানভাবে একটার বিপরীতে একটি আরেকটা সমান হইতে হবে। কিন্তু এখন যদি আপনি বলেন তাহলে দুইটার মান তো সমান নাই, তাইলে আপনি কি বলছে একটা একটার বিপরীতে বিক্রি করতে, আপনি ওটাকে ভিন্ন বিক্রি করে দেন, ওটার যে বিক্রি করার টাকা ওই টাকা দিয়ে ভালোটা কিনেন, যেটা রসুল বুদ্ধি দিয়েছেন ওই সাহাবিকে। যখন রসুল দেখলেন যে এক সাহাবি মানে ভালো খেজুর নিয়ে আসছে, রসুল বললেন এই খেজুর পাইলে কই? তখন বললো যে এই খেজুর মানে আমাদের এলাকায় যে খেজুর আছে এগুলো 2 কিলো দিয়ে 1 কিলো খেজুর নিয়ে আসছে, ভালো খেজুর। রসুল বলছেন হ্যাঁ হাদা রিবা, যেটা হয়েছে একবারে সুদ। কি করবে? বলে যে তুমি আমাদের খেজুরগুলো বিক্রি করে দিয়ে তার ওই টাকা দিয়ে ওই ভালো খেজুর কিনে আসবে, এটাই তো নিয়ম। তাইলে এগুলো সমান্তরাল, একই জিনিস হইলে সমান সমান হইতে হবে, যদি আপনি বিনিময় করতে চান নগদ হতে হবে, হ্যাঁ বাকি হতে পারবে না। হ্যাঁ এরকম হইতে পারবে না যে আপনি পুরান স্বর্ণ দিয়ে নতুন স্বর্ণ কিনে আনছেন, হ্যাঁ তারপরে আপনার বেশ কম করছেন, আবার বাকিও নিছেন, তাও হইবে না। যে আপনি বিক্রি করে দিয়ে বললেন ঠিক আছে আমার এতটুকু এতটুকু পরে আমি হস্তান্তর করব, হ্যাঁ এটা হইলে চলবে না। তাইলে এটা একটা ব্যাপার। এখন এটার সাথে আরেকটা জিনিস সম্পর্কিত, অনেকে মনে করবেন তাইলে এই 6টা জিনিসের বিপরীতে যদি আমি 1 কিলো চাল যদি নিম্নমানের 2 কিলো চালের বিপরীতে বিক্রি করে তাহলে মনে হয়ে যাবে, না না তাও হবে না।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলার পর ওলামায়ে কেরাম গবেষণা করে বলছিলেন যে এগুলা মৌলিক একটা সূত্র বলা হয়েছে। সুতরাং আপনার যেই জিনিসটা আপনার যেমন স্বর্ণ আর রূপা, এগুলো হচ্ছে আপনার মূল্য, এগুলো হচ্ছে মূল্য, এই কারণে মূল্যর ক্ষেত্রে সমান বিক্রি করতে হবে। হ্যাঁ, যেমন আপনার ডলারের বিনিময়ে হ্যাঁ যদি রিয়াল বিক্রি করেন তাহলে বেশ কম করে বিক্রি করা যাবে, দুইটা একরকম না। হ্যাঁ, কিন্তু নগদ হইতে হবে, আপনি চেঞ্জ করলেন নগদ করতে হবে, কিন্তু এক রিয়ালের বিনিময়ে আরেক রিয়াল বিক্রি করা যাবে না। যেমন রিয়াল যদি নতুন হয় আরেক রিয়াল পুরান হয়, দুইটা রিয়াল দিয়ে আপনি একটা রিয়াল নতুন করে দিবেন। যেরকম টাকার নোট নতুন করে সরকার বাইর করলে হ্যাঁ ওটা অনেক সময় বিক্রি হয় এরকম। বা ছেঁড়া নোট কারো নিলে আপনি নতুন নোট দেয় অনেকে, কিনে ছেঁড়া নোট কম করে দেয়, না চলবে না, এটা চলবে না। এই কারণে যেই জিনিস দুইটা খেয়াল রাখতে হবে, মূল্য, মূল্য জিনিসের মধ্যে এরকম হইতে পারবে না। যেমন মূল্যের কথা আমি ডলার দিয়ে বুঝাইলাম, হ্যাঁ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের উপর কথা বলছে, দিনার দেরহামের কথা, এখন ডলারের কথা বললাম আর কি। ডলার হয়েছে স্বর্ণের, তারপরে আপনার রিয়াল হয়েছে রূপার, এই কারণে দৃষ্টান্ত দিলাম আর কি। তো সুতরাং কোনো জিনিস যদি এমন হয়, আর চারটে জিনিস যেটা মানে স্বর্ণ রূপার বাইরে যব, গম, তারপর খেজুর, লবণ, এগুলো থেকে আলেমরা আপনার বাইর করছেন, মানে ইল্লত বাইর করছেন। কারণ যদি কোনো জিনিস মাপা যায়, হ্যাঁ ওজন করা যায়, হ্যাঁ সেটা বাটখারা দিয়ে হোক, এমনি মাপার মানে কোনো জিনিস দিয়ে হোক, যেইভাবে মাপার ধরন আছে সেইভাবে যদি মাপা যায় অত এবং খাদ্য হয়, এবং কি এটা খাদ্য জিনিস মাপা যায়, এরকম জিনিস হইলে দুইটা একরকম হইলে সেটাও কিন্তু বিনিময় করতে গেলে সমান করতে হবে, বেশ কম করতে পারবেন না। যেমন ধান, ধানের বিপরীতে ধান একটার দাম যদি বেশি হয় আরেকটার দাম কম হয়, হ্যাঁ কম মূল্যের হয়, এক কিলোর পরিবর্তে এক কিলোই দিতে হবে। কিন্তু আপনি তো বাধ্য না, আপনি যেগুলা কম দামের সেগুলো বিক্রি করে আপনি ভালো ধান কিনেন, অসুবিধা কি? কিন্তু বিনিময় করতে গেলে কিন্তু সমান হতে হবে, কারণ দুইটা জিনিস, হ্যাঁ দুইটার মধ্যে দুইটা মাপাও যায় এবং কি খাদ্য। সুতরাং খাদ্য হইলে মাপা গেলে একই রকম হইলে হ্যাঁ সেটা বেশ কম করা যাবে না এবং বাকিও দেওয়া যাবে না। হ্যাঁ এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা এটা আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এই সময়ের মধ্যে এত বিস্তারিত বলার সুযোগ নেই। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।